ভালো লাগে না এইসব মাজা ঘষা করতে করতে।
কেন রে?
কেন দেখো, সকালে মাজো, দুপুরে মাজো, বিকালে মাজো, আমার যেন কোনো কাজই নেই, শুধু বাসনই মেজে বাসন মেজে যাবে।
তুই তো কাজের লোক,
হ্যাঁ হ্যাঁ, কাজের লোকই তো আমার, আমি তো কাজের লোক, চাকর তো আমি, আমার তো কোনো এমাজি নেই।
করে টাকা দিতে হয় না, খাওয়া পড়া খাওয়া পড়া রেখেছি কাজের লোক। ঘরে বৌমা এনেছি কি করতে?
হ্যাঁ হ্যাঁ তাই তো। ওই শাশুড়ি, তুই বেশি বকিস না, বুঝলি তো শাশুড়ি?
শাশুড়ি পায়ের উপর পা তুলে দিয়ে খাবে, কোথায় পা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ, পাগুলো ওই জন্য সাবান দিয়ে ভালো করে তোর ঘষে ঘষে সাদা করে দিয়েছি তোর ঠ্যাং। আমার ঠ্যাংগুলো শুধু কালো, ভাল লাগে না আমার। যেমন দরজার শাশুড়ি, তার তেমন ছেলে তৈরি হয়েছে।
হ্যাঁ, তো কি করবো, আনছি তো কাজের লোক।
তোর লজ্জা করে না এরকম ছেলে জন্ম দিয়েছিস, আবার দাঁত কেলাচ্ছিস?
ওরে আমার ইয়ে রে, তোর তো মেয়ে ছেলে আছে, দেখ ওখানে
দেখিস দেখিস, আমার বৌমা এত ভালো হবে, কথা বলতে পারবে না, বোবা মেয়ে নিয়ে আসবো।
কাজও করতে পারবে না।
তারপরে ধর আমি যতই বকি উত্তর দেবে না, কেন বলতো?
হুম হুম
কানেই শুনবে না।
আমি তো ওরকম আনতে চেয়েছিলাম, আমারটা আনলো তো পাজি একখানা মেয়ে।
আর ভাল লাগে না এত গরমে বাসন টাসন মাজতে। তা আবার একটা দুটো হলে হয়, দেখ দুখানা হাঁড়ি, দুখানা কড়াই, একখানা থালা, দুখানা বালতি।
তলায় হাত দিয়ে দেখ আমার বৌমাও দুটো,
কি বললি তুই? তোর বৌমা দুইখানা, আমি ছাড়া অন্য কেউ আছে? হ্যাঁ, ও ভগবান, আমার কপালটা পুরোপুরি দিছে এই শয়তানটা।
ঘরে একটা থাকবে, ঘরে একটা থাকবে, বাইরে একটা থাকবে, সব জায়গায় ধরা ধরা।
শাশুড়ি যদি এরকম হয় তো ছেলে তো এরকম হবেই।
কাজের লোক এনেছি কি করতে?
ওই শাশুড়ি, আমি কাজের লোক, দাঁড়া
পণ দিয়ে মেয়ে নিয়ে এসছি, জামাই নিয়ে এসছি।
দাঁড়া, তোর আমি দেখাচ্ছি। বাসন কাটা, ব্যাঙের বাসন শাশুড়িকে আজকে একটু দেখে নি, দাঁড়া।
যা বাবার বাড়ি যা, বাবার
বাড়িতে ঢোক শাশুড়ি, তোর খচ্চর শাশুড়ি,
এই বাবার বাড়ি উঠে যাবি, থাকতে হবে না তোকে, যা বাবার বাড়ি যা,
দাঁড়া দাঁড়া।
যা, আমার ছেলে বিয়ে দেবো।
তোর ছেলেকে বিয়ে দিবি? কটা বিয়ে দিবি? একখানা বাসন মাজবে, একখানা রান্না করে দেবে, তাই না?
ফোন এসে দেখাচ্ছে না তো।
আমার বলে কাজ করতে করতে জীবন গেল, আর শাশুড়িটা হয়েছে সেজে গুজে সেজে গুজে শুধু রিলিজ করেই যাবে, রিলিজ করেই যাবে, মোবাইল খুঁচিয়ে যাবে, খুঁচিয়ে যাবে।
তো করবো না কি করবো? বৌমা এসছে কি করতে? হ্যাঁ, কাজ করো, কাজ করো।
আমি রান্না করলে বাসন মাজবি তুই।
না তাহলে খেতে দেবো না, আমার ছেলের সংসার দিয়ে চলে যা, আমি নতুন বৌমা নিয়ে আসবো।
যতই নতুন নিয়ে আসো শাশুড়ি, ঠিক আছে, এই ভালো বাবা মন্দ বাবা আমার মতো বৌমা পাবা না।
যা বেরোয় যা, দরকার নেই তোর কারি তোর ভগবান দরকার নেই।
শাশুড়িটা ভীষণ ইয়ে, একটু গায়ের রং ধলা তো অহংকার মাটিতে পা করে না।
হ্যাঁ গর্ভবতী মনে করি।
দেখো দেখো, আমার মতো পরিষ্কার করা কোনো বৌমা বাসন মাজবে না।
দাঁড়াও, এই বল কেমন আছিস?
গরম লাগছে
বাইরে বেরোলাম,
আমার, না সব ভালো লাগে, আমার এই বাসন মাজতে আর ঘর মুছতে ভালো লাগে না। কি মশা,
নিয়ে আসি ছোট জামাই, এটা আমার মেয়ে বড় মেয়ে।
হায় রে ভগবান, একটু বৃষ্টি আয় বৃষ্টি আয়, আমার গরমে আর সহ্য হচ্ছে না, শরীরটা হাইপাই হাইপাই করছে।
হ্যাঁ সবাই ভালো আছে। এ দেখো, এটা আমার ছোট মাসি, নিজের মাসি। হুম হুম পারুর পা তুলে বসিয়ে খাবো। হ্যাঁ, ও পণ দিয়ে নিয়ে এসছি, বুঝলি তো? তোর মাকে 10 লাখ টাকা দিয়েছি।
ওই ওই শালির শাশুড়ি, শালির শাশুড়ি, শুয়োর, তুই আমাকে পণ দিয়ে নিয়েছিস না?
এই আমার শুয়োর বললি,
আমার বাপ তোকে পণ দিয়েছে,
আমি দিয়ে পণ দিইনি, তাও তো তুই কালো। ওই তো বানের চুল, বানের চুল।
তাহলে বোঝ, তাহলে বোঝ আমার কত দাম যে তুই পণ দিয়ে আমাকে নিয়ে এসেছিস।
দিয়ে কাঁদছে কেন দেখো? কি হয়েছে, কি হয়েছে রে? ও গেছে।
আর পাচ্ছি না, দেখো কত বাসন আমাকে মাজিয়েছে, আমার পুরো হাফ লেগে গেছে। খড়িতে রান্না করতে গেলে তো আরো মেজাজ গরম হয় আমার। খড়িগুলো কি করবো, ফেলে তো দিতে পারি না, তাই খড়িতে রান্না করি। আর খড়িতে মাজতে গেলেই কড়াই কালি হয়। দেখো আমি এরপরে কতগুলো কাপড় চোপড় কাচবো, পুকুরে ঘাটে যাবো। বন্ধ করে দাও।